চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ডুমুরিয়া এলাকায় বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে একটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। শনিবার তেসরা মে ভোররাতে আট নং চাতরী ইউনিয়নের আট নং ওয়ার্ড ডুমুরিয়ায় এই চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির মালিক নুরু বাবুর্চি প্রকাশ নুরুবস্তি ও পরিবারের সদস্যরা একটি আত্মীয়ের বিয়েতে অংশ নিতে ঘর ফাঁকা রেখে যান। এই সুযোগে একদল সংঘবদ্ধ ডাকাত গভীর রাতে ঘরে হানা দিয়ে আধা ভরি স্বর্ণালঙ্কার, নগদ প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা ও মূল্যবান মালামাল লুট করে নেয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ডাকাতরা প্রায় দুই লক্ষ টাকা সম্পদ নিয়ে গেছে। ঘটনার সময় বাড়ির লোকজন এসে দেখে তার ঘরে ডাকাতি করছে সংঘবদ্ধ দল। তাদের অবস্থান টের পেয়ে দ্রুত ডাকাতরা পালিয়ে যায়। চোর ধরতে গিয়ে ছাদ থেকে লাফ দিয়ে আহত হয় মোহাম্মদ রাকিব নামের এক যুবক। এ সময় ভাঙচুর অবস্থায় ঘরের দরজা, জানালা ও আসবাবপত্র দেখতে পান। সঙ্গে সঙ্গে বিষয়টি আনোয়ারা পুলিশকে জানানো হয়। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ ওসি জানান, ঘটনাটি আমরা গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। খুব শীঘ্রই দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।